হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবার আগে বলো তোমরা সবাই কেমন আছো বলো। আমি কিন্তু একদমই ভালো নেই, কেন প্রচণ্ড গরম পড়েছে, মানে গরমে একদম থাকতে পারছি না। তো এখন আমি তোমাদের কি দেখাতে চলেছি বলো তো? একদম ছোট্ট একটা রেসিপি, চলো দেখা যাক সেই রেসিপিটা কি, ঠিক আছে? আর তোমরা যেখানে যেখানে থাকো সেখানে কেমন গরম পড়েছে একটু কমেন্ট করে বলো। তো বলতে বলতে চলো আমি রান্না করে চলে যাচ্ছি। তো এই আমি চলে এলাম রান্নাঘরে। তো দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করবে না, বেরোবে না। ছোট্ট একটা রেসিপি তোমাদের দেখাবো, সেটা কি করে করতে হয়, কিভাবে খেতে হয় তোমরা সকলেই জানো। তারপরও আমি অন্য পদ্ধতিতে করছি, হয়তো এই পদ্ধতিতে অনেকে করে অনেকে করে না, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ভাত হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমানো ছিল বাড়িয়ে দিলাম। তো চলো আমি এখন তেল দিয়ে দেব। ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, গ্যাসটা এখন বন্ধ করে দিলাম, ঠিক আছে? তো তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা একটা, তো দেখতে থাকো। তো অল্প পরিমাণে দু কালো জিরে দিয়ে দেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটি না দেখে কেউ বেরোবে না, আমি কিন্তু অনেক কষ্ট করে ঘেমে রান্নাটা করছি, ঠিক আছে? তো আমার কিন্তু কালো জিরেটা প্রায় ভাজা। তোমরা জানো না তো আমি কি রেসিপি করতে চলেছি। তো দেখো এখানে হলো শাক ভাজা, এটা কি শাক তোমরা দেখে কমেন্ট করে বলবে। আর এখানে আছে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ঠিক আছে? চলো চলো ভিডিওটি দেখা যাক। আমি রসুনটা প্রথমে ফোড়নে দিয়ে দিলাম, রসুনটা আগে একটু ভাজা ভাজা হবে। তো রসুনটা কিন্তু লাল লাল হয়ে গেছে, আমি লঙ্কার পেঁয়াজটা একসাথে দিয়ে দিচ্ছি। তো এটাও একটু ভাজা ভাজা হবে, ঠিক আছে? পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে পুরো। এখন আমি দিয়ে দেবো শাকটা, ঠিক আছে? তো চলো, তো আমি এখানে পুরো শাকটাই ঢেলে দিলাম। আমি দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিলাম একটু লবণ। লবণটাও কিন্তু বুঝে দিতে হবে, কারণ হচ্ছে নুন কাটা হয়ে গেলে শাকটা খাওয়া যাবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এবার শাকটা আমি একটু ঢেকে দেব। আমি এখন একটু ঢেকে দিলাম। তো চলো আমরা একটু ঘুরে আসি ততক্ষণে। আমি কিন্তু বন্ধুরা ভিডিওটা ছোট করতে চাইছি, তাই কেটে দিয়ে দিয়ে করছি। আমি একদমই বড় করতে চাইছি না, ছোট্টর মধ্যে চালিয়ে দেবো ভিডিওটা। শাক পাতা মানেই তো একটু মিষ্টি দিতেই হবে, মিষ্টি ছাড়া খাওয়া যাবে না। যে যেমন মিষ্টি খাও সে সেরমভাবেই মিষ্টিটা দেবে। তো শাকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চলো এখন নামানো যাক। শাকটা কিন্তু আমার নামিয়ে ফেললাম, এই দেখো। এটা কি শাক আমি বলে দিচ্ছি, কলমি শাক। তোমরা এইভাবে রান্না করে খাবে, ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। তো টাটা, বাই বাই।